হ্যালো বন্ধুরা, আজকে একই নভেম্বর এবং আমাদের উত্তরবঙ্গের রাতভর ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হয়েছে এবং জলমগ্ন হয়েছে বেশিরভাগ অঞ্চল। এবং আজকেরও IMD থেকে জানিয়েছে আমাদের উত্তরবঙ্গের তিন জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে হতে পারে আমাদের আলিপুরদুয়ার, কোচবিহার এবং আমাদের জলপাইগুড়িতে এবং দমকা ঝোড়ো বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে। এছাড়াও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনায় দিকে কলকাতা এবং হাওড়া, পূর্ব মেদিনীপুর, এছাড়া নদিয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং দমকা ঝোড়ো বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে। এছাড়াও আমাদের আরব সাগরে যে মানে নিম্নচাপ অঞ্চল সৃষ্টি হয়েছে, তার ফলে আমাদের আমাদের দিকে আমার আহমেদাবাদ, মুম্বাইয়ের দিকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে ভারী ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের উড়িষ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের তিন তারিখের দিকে ঠিক মায়ানমার উপকূল বরাবর একটি ঘূর্ণাবর্ত প্রথম সৃষ্টি হবে, তা ক্রমশ শক্তি বৃদ্ধি করে তিন তারিখের বিকেলের দিকে মানে নিম্নচাপে পরিণত হবে। তা ক্রমশ চার তারিখের দিকে শক্তি বৃদ্ধি করতে শুরু করবে এবং শক্তি বৃদ্ধি করতে করতে পাঁচ তারিখের দিকে তা ক্রমশ ঠিক আমাদের উত্তর মানে উত্তর দিকে এগোবে। উত্তর দিকে এগোতে এগোতে ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর এবং আমাদের বাংলাদেশের উপকূল বরাবর এই নিম্নচাপটা শক্তি বৃদ্ধি করে আজ আছড়ে পড়তে পারে। মানে এই নিম্নচাপটি গতি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং এর সর্বোচ্চ বায়ু ঝাপটার গতিবেগ উঠতে পারে নব্বই থেকে পঁচানব্বই কিলোমিটার আশপাশে, মানে এটি ঘূর্ণিঝড়েও পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি ঘূর্ণিঝড় হয় এর নাম কী হবে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দেবে। এবং আমাদের বৃহস্পতিবার ছ তারিখের দিকে ঠিক মানে এটি ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে ঠিক প্রবেশ করতে পারে ঠিক কলাপাড়া বা চিটাগংয়ের দিকে এবং মহেশখালী, বরিশাল, খুলনা এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিবাড়ির মধ্যবর্তী অঞ্চল দিয়ে এবং প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে পাঁচ তারিখ এবং ছ তারিখের দিকে এবং এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চলে জলমগ্ন হতে পারে এবং সাত তারিখের দিকে সাত তারিখ অবধি দফা দফা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। এবং আজকে দুপুর দুটোর দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে কলকাতার দিকে ভারী বৃষ্টিপাত হবে, চন্দননগর, আরামবাগ, এদিকে কোলাঘাট, এদিকে খড়গপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের উপকূলবর্তী অঞ্চলে হলদিয়ার দিকে, গোসাবার দিকে, এছাড়াও আমাদের উপকূলবর্তী অঞ্চলে বাজকুলের দিকে, যে সাবাঙের দিকে, ময়না, তমলুক, শ্যামপুরের দিকে, এদিকে বেলদার দিকে দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া বইতে, গঙ্গাসাগরের দিকে ভারী বৃষ্টিপাত হবে। এদিকে নামখানা, কোনটাই, দীঘা, এছাড়া ডায়মন্ড হারবারের দিকে হতে পারে, রায়দিঘি, কাকদ্বীপ, এদিকে খেজুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের নদিয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। আমাদের বাংলাদেশ বর্ডার লাগোয়া অঞ্চলগুলি শান্তিপুরের দিকে, বর্ধমান, চন্দননগরের দিকে ভারী বৃষ্টিপাত হবে। এছাড়াও আরও মানে বর্ডার লাগোয়া অঞ্চল বিশেষ করে ব্যাঙ্গনের দিকে হতে পারে, এদিকে আমার নগর, এইদিকে আমার নামখানার দিকে হতে পারে, এইদিকে আমাদের কাঁচরাপাড়ার দিকে হতে পারে, পান্ডুয়ার দিকে হতে পারে। এছাড়াও আমাদের বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল খুলনার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে, দু এক পশলার দিকে শ্যামনগর, সাতক্ষীরা, মঠবাড়িয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। মানে যে নিম্নচাপটি ক্রমশ বিহারের দিকে অবস্থান করেছে তা ক্রমশ আজকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ওপর অবস্থান করছে, তা ক্রমশ আর মানে পরে বারো ঘন্টা বারো ঘন্টার মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং আমাদের পূর্ব মানে আমার ঠিক উত্তরবঙ্গের মধ্যবর্তী অঞ্চলে নিম্নচাপটি প্রবেশ করেছে, তা ক্রমশ আমাদের পূর্ব দিকে বাঁক নিয়ে আমাদের বাংলাদেশের দিকে প্রবেশ করতে পারে ঠিক আছে বিকেলের মধ্যে। এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, বাংলাদেশে ভারী বৃষ্টিপাত হতে পারে ঠিক আছে। দুপুর দুটোর দিকে বাংলাদেশের কলাই, রংপুর, রাজশাহী, এদিকে ময়মনসিংহের দিকে, ঢাকার দিকে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আমাদের উপরের উত্তরবঙ্গের জেলা বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বিষ্ণুপুরের দিকে ভারী বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের মানে শ্রীরামপুরের দিকেও ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে আমাদের উত্তরবঙ্গের। ঠিক আমাদের বিকেল চারটা থেকে পাঁচটার মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। আমাদের ইসিএম ডাব্লিউ এম মডেল থেকে দেখা যায় বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে, এছাড়া দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের কোলাঘাটের দিকে, তমলুক, বালিচক, এদিকে খড়গপুর, উলুবেড়িয়া, আরামবাগ, এছাড়া চন্দ্রকোনার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমাদের পিংলার দিকে, সাবরাংয়ের দিকে, ময়না, বেলি, এদিকে আমাদের খড়গপুরের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের আমাদের উপরের দিকে নদিয়া, এদিকে আমাদের মুর্শিদাবাদ, এদিকে বর্ধমান, বর্ধমানের দিকে ভারী বৃষ্টিপাত হয়, পূর্ব বর্ধমানের দিকে, এছাড়া আমাদের সিঙ্গুরের দিকে, মাসালের দিকে, এদিকে আমাদের জঙ্গলপাড়ার দিকে হতে পারে, পানিহাটের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এছাড়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনার দিকে দমকা ঝোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং দু তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে। তবে দু তারিখে ঠিক দুপুর দুটোর দিকে আর গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আংশিক মেঘলা আকাশ থাকবে। তিন তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে এবং চার তারিখে যে মানে তিন তারিখে যে নিম্নচাপটি ক্রমশ শক্তি বাড়িয়ে মানে শক্তি বাড়িয়ে ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে ধেয়ে আসতে পারে পাঁচ তারিখের দিকে। পাঁচ তারিখের দিকে দমকা ঝোড়া বইবে ঠিক আমাদের বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল কলাপাড়ার দিকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার গতিতে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া বইতে পারে। এদিকে আমাদের পায়ে আমাদের মাঠবাড়িয়ার দিকেও ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া আমাদের বা বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের বুধবারের দিকে, বুধবার ঠিক আমাদের দুপুর বারোটা থেকে দুটোর মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে পাঁচ তারিখের দিকে। এবং আমাদের ছ তারিখের দিকে নিম্নচাপটি ক্রমশ আমাদের উপকূলের দিকে প্রবেশ করবে বাংলাদেশের উপকূলের দিকে। ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া বইবে এবং বাংলাদেশের চিটাগংয়ের দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হবে। বঙ্গোপসাগর থাকাকালীন এই মানে নিম্নচাপটি গতিবেগ থাকতে পারে আশি থেকে নব্বই কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে প্রবল আকারে বৃষ্টিপাত হবে। আমাদের বঙ্গোপসাগরের এইসব মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করবে এই সময়ে। কালকে যে বিহারের ওপর যে নিম্নচাপটি মানে অবস্থান করেছিল তা ক্রমশ আরও পূর্ব দিকে বাঁক নিয়ে আমাদের ঠিক আমাদের মুর্শিদাবাদ, বীরভূম এবং আমাদের উত্তর চব্বিশ মানে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের মধ্যবর্তী অঞ্চলে প্রবেশ করেছে। তা ক্রমশ আরও বারো ঘন্টার মধ্যে পূর্ব দিকে বাঁক নিয়ে বাংলাদেশের দিকে প্রবেশ করতে পারে। এর ফলে বাংলাদেশের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। আজকেরও গাঙ্গেয় দক্ষিণবঙ্গে সারাদিনে আংশিক মেঘলা মেঘলা আকাশ থাকবে, তারই মধ্যে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং শুধু আমাদের উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার দিকে ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দমকা ঝোড়া বোঝা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে এবং আমাদের উড়িষ্যার দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।